পাঁচ মিনিটে ধরুন এটা অনেকগুলো ম্যাচই হয়েছে ধরো এফসি গোয়া ম্যাচ নর্থ ইস্ট ম্যাচ এটা ভাবতে হবে আমরা প্রথম আইসিএল খেলছি হয়তো আমরা মহামারা স্পোর্টিং ক্লাব একশো চৌত্রিশ বছরের ক্লাব কিন্তু গত আট ন বছর আমরা ভারতবর্ষের যে মূল স্রোত থেকে আমরা বাইরেছি সেখান থেকে আমাদের প্লেয়াররা এটা প্লেয়ারদেরই ক্রেডিট দেব যে আমাদের আই লিগ খেলে আমরা এখানে এসেছি সেখানে আমাদের প্লেয়াররা ভালো ফুটবল খেলেছে একটা দুটো ম্যাচ হয়তো আমরা খারাপ খেলেছি এটা বলতে কোনো দ্বিধা নেই যে খারাপ খেলেছি কিন্তু ব্যাঙ্গালোর ম্যাচ নর্থ ইস্ট ম্যাচ চেন্নাই ম্যাচ গোয়া ম্যাচ আমাদের এই ছেলেরাই খেলে আমাদের এই ছেলেরা ভবিষ্যতে ভালো খেলতে পারে এটা আমাদের বিশ্বাস আছে এবং আজকে অনেক ভালো খেলেছে আর ধরো রেফারি দিয়েছিল আট মিনিট আমরা গোল খেয়েছি নিরানব্বই তুমি দেখো ওই নাইনটি নাইন মিনিটে গোল খেয়েছি আর কিন্তু রেফারি যে টাইমিং দিয়েছিল এইট মিনিট তাহলে নব্বই আর নয় আটানব্বই মিনিট নিরানব্বই হয়তো এক মিনিট বেশি খেলাতেই পারে রেফারি এটা খেলার অঙ্গ হতে পারে তবে আমাদের ছেলেরা ভালো খেলছে প্রথম না মানে ক্লাস না দেখো যে সময় গোলটা হয়েছে হতেই পারে যে কোনো ম্যাচে হতে পারে তবে আমাদের যেটা পজিটিভ ব্যাপার যে তুমি আমরা আটটা ম্যাচ খেলেছি তার মধ্যে পাঁচটা ম্যাচে আমরা ভালো খেলেছি তিনটে ম্যাচ আমরা খারাপ খেলেছি এইটাকে আমাদের ধারাবাহিকভাবে আর বড় টুর্নামেন্ট আমি বাইরেও বলেছি যে আমরা এই টপ লেভেলের ফুটবল থেকে আমরা অনেক পিছিয়েছিলাম গত সাত আট বছর দশ বছর সেখানে আমরা অনেকটা স্ট্রাগল করে আর এই সময় বলে সময় লাগে প্লেয়ারদের আরেকটু সময় দিতে হবে এরা ভালো প্লেয়ার এই প্লেয়ারাই তো খেলেছে আজকে তো খেলেনি কেউ এরা ভালো খেলছে না আমাদের না আমাদের এই প্লেয়াররাই ভালো খেলবে আগামী দিন আমাদের টাইম দিতে হবে একুশ সালে আমরা বলেছিলাম যে আমাদের তিন বছর টাইম দিন আমরা আইএসএল খেলবো তা আমরা আইসিএল খেলেছি এখনও আমাদের এই প্লেয়ারদের কোচকে টাইম দিতে হবে হয়তো আমাদের কোচের সমর্থকদের যা কিন্তু তাও খেলোয়াড়দের টাইম দিতে এগুলো ভাস্করের ভাস্করের পারফরমেন্স নিয়ে কী বল ভালো খেল দারুণ অর্থাৎ দারুণ আজকেও ভালো খেলেছে আগের দিনে Okay, thank, thank you. Thank you.